কিন্তু অন্য আলেমদের মুখে আমরা যখন শুনি যে এটা আসলে বিচার করতে হবে কেউ আসলে ফতোয়া দিতে পারে কে দিতে পারে না এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার শুনেন শুনেন কথা শুনেন জি তাকে বলুন সে আমার সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন দুই সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন রাজা মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরা আমাকে শিক্ষক মানে অতএব সে যদি দেখুন আল্লাহ তালা পৃথিবীর মানুষকে তিনটা শ্রেণীতে ভাগ করেছেন মমিনুন কাফিরুন মোনাফিকুন এই তিন নামে কোরআন কারিমের সুরাও এসেছে মমিনের নামে সোরাল মমিনুন কাফের নামে সোরা কাফিরুন মোনাফেকের নামে মোনাফেকুন তার মানে বিশ্বাসী অবিশ্বাসী বর্ণ চোরা যারাই মমিনুন বা বিশ্বাসী আপনি যদি সেই বিশ্বাসীদের একজন হন তবে হাতের স্বাধীনতাকে আপনিও সমর্থন করবেন আমি আপনাকে আমার মন্দির রাখলাম আমি আপনার হাতের স্বাধীনতাকে আমি আসলে এখন পর্যন্ত সমর্থন করতে পারতেছি না এটা আমি বুঝতে চাইতেছি কারণ হচ্ছে যে অনেক এটা আপনি আমাকে বলেন সেই আপনি কি আপনি কিনা মানে আমাকে না রেখে আপনি আপনাকে বলেন যে এই হাতের সাথে কিন্তু আপনার কিনা এবং পাশাপাশি আমার প্রশ্ন বাংলাদেশে এই রকম ফতোয়া দেওয়ার আর কার অধিকার রয়েছে বা আপনি ছাড়া আর কে এরকম বলতে পারে দেখুন হ্যাঁ সেটাই বলছি আমি আমাকে আমার থেকে আপনাকে দূরে সরাতে চাই না কারণ আপনি মহিউদ্দিন মহিউদ্দিন মানে যে জিন দিনকে জিন্দা করে

কেন সেটা আমি ব্যাখ্যা করে দিচ্ছি রাষ্ট্রের কাজ কি শুধু অন্য ধর্মের মানুষের অধিকারকে রক্ষা করা বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে ডিসিশন অফ মাচ পিপল উইল বি গ্রান্টেড এদেশে সকল মুসলমানই মুর্তাদের শাস্তির মৃত্যুদণ্ড চায় একটা ক্ষেত্রে আমাদের আলেম আমাদের মধ্যে কিছু মতভেদ আছে সেটা হচ্ছে যে মুরতাদকে তবা করার সুযোগ দেওয়া হবে কিনা কিন্তু চার মাঝাবের তিন মাঝাবের মতে মুরতাদেরকে তো সুযোগ দেওয়া হবে চার মাঝাব মতে কিন্তু মুরতাদের মধ্যে যারা সাতেন তাদের বিষয়টা ভিন্ন সাতেম হচ্ছে আল্লাহ ও তার হাবিবকে যারা গালি দেয় তারা তাদের ক্ষেত্রে সাফি মালিকে হাম্বলি তিন মাঝাব এবং হানাফি পূর্ববর্তী রয় পরবর্তী ফকিদের মতে যে তাদের তবা কবুল করা হবে না এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে কার্যকর করবে কে একটা শরিয়া রাষ্ট্র যেহেতু বাংলাদেশ একটি শরিয়া রাষ্ট্র নয় এবং এখানে মুসলমানদের মৌলিক কোনো অধিকারই রক্ষা করা হচ্ছে না দেখুন আপনি দাউদ হায়দার এদেশে সে ছিল আল্লাহ তর হাবিব সাল্লা গালি দিয়েছিল তখন এদেশের তখন যে সরকার ছিল তারা তাকে জামাই বিদেশ পাঠিয়ে দিয়েছে একই অবস্থা আসরিফ যখন প্রচুর বই লিখেছে এবং আল্লাহ তার হাবিবকে গালি দিয়েছে আম্মাজন তালানহার চরিত্র নিয়ে কথা বলেছে তখন তৎকালীন সরকার তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে তার সিকিউরিটি থ্রেট যেন না থাকে তাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে আর তখন আন্দোলন করে প্রচুর লোক বাংলাদেশে শহীদ হয়েছিল এর পরে আপনারা দেখেছেন যে তেরো সালে যখন শাহবাগ চত্বর হলো শাহবাগ চত্বরটা কেন হয়েছিল সেটা কি হয়েছিল ইসলামকে আঘাত করার জন্য না যুদ্ধ অপরাধীদের শাস্তি দাবিতে কিন্তু যুদ্ধ অপরাধীদের শাস্তির দাবিতে যে ব্লগাররা যা খুশি তা করলো আল্লাহ তার হাবিব সাল্লাহকে গালি দিল ইসলামকে আঘাত করলো তখন যে সরকার ছিল তাদেরকে সুতি প্রতিরোধ করতে পারত তারই ধারাবাহিকতায় দুই সালের পাঁচই মে সাপটা চত্বর আমরা আন্দোলনে নামলাম সবাই ছিল সহনশীল শিথিল পন্থা একটা আন্দোলন হয়েছিল কিন্তু কি যে জেনোসাইড বা গণহত্যাটা করা হয়েছে আমি তো উপস্থিত ছিলাম সেখানে আমি তো প্রত্যক্ষ সাক্ষী তো এভাবে আমাদের ট্যাক্সে আমাদের ভ্যাটে অধিক সংখ্যক জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার আপনি কিন্তু স্যার আপনি কিন্তু স্যার আপনি কিন্তু আমার প্রশ্নটা

কি তার বিচার করবেন কারণ আমরা ইসলামিক স্কলারদের কাছেই শুনছি যে তার বিচারকরা তার বিচার করবেন বিচার করার পরে তার এটার মধ্যে এটা হবে কিন্তু আপনি বলছেন আইন আপনি হাতে তুলে নেবেন সেইটা মানে আমি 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 প্রশ্নটা কি করে করব ডক্টর আব্বাস আমি জানি না মানে এইটার জন্য আপনি যে ফিটেস্ট লোক এটা আপনি কীভাবে জানেন মানে এবং আর কে আসে এই দেখুন তার প্রথম জবাব হচ্ছে উত্তর গেটে আপনি দেখেছিলেন আমি একা ছিলাম না উত্তরঘাটে জনসমুদ্র হয়ে গিয়েছিল এবং সেখানে হেফাজতের শীর্ষ নেতা নীর ইদ্রিস নদভি সাহেব ছিলেন অসংখ্য আলেম ও ছিল আমার ফতোয়াটা তারা সবাই সমর্থন করেছে অতএব এই ফটোয়ে আমি একা নই আপনি যে স্কলারদের কথা বলছেন আদৌ কি তারা স্কলার কিনা এবং জনগণের আস্থা আছে কিনা সেটা একটা দেখার বিষয় তাহলে তো আমি বলবো আমার মত ঠিক কিনা তা যদি অন্য স্কলাররা ডিমত পোষণ করে আপনারা টেবিলে তাদেরকে ডাকুন আমার সাথে ডিম্যাটে আসুন ওকে আমাকে ইসলাম এই অধিকার দিয়েছে আপনি তো এর আগে অনেক মানে আমরা কোথায় কনফিউজ হই স্যার আমরা যারা আপনার মতো এত এই মানের আলেম না কিন্তু অন্য আলেমদের মুখে আমরা যখন শুনি যে এটা আসলে বিচার করতে হবে কেউ আসলে ফতোয়া দিতে পারে কেউ দিতে পারে না এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার শোনেন শোনেন কথা শোনেন জি তাকে বলুন সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন দুই সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন রাজাদ আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরা আমাকে শিক্ষক মানে অতএব সে যদি দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষায় একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালি করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরীরার কোরআনসুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেমা পীর মাসে এক নিরবে নিবৃত্তে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোনো জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয় নেতৃত্ব দিয়েছে তাদের কি আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না আপনার কাছে মনে হয় এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এইটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফয়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদি মিলাদুন নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন